এখনো তো ওই যে নাকে ফুটা দেখা যাচ্ছে, নাকে দর্শক একটু দেখেন, এই দেখেন ওনার, মানে অনেকে বিশ্বাস করবে না এই জন্য বলতেছে, এই যে নাকে কিন্তু
হ্যাঁ, মেয়ে ছিলাম, ফোটা থাকবো না।
নাকে ফুটা, কানে ফুটা সব আছে।
ফুটা দেখা যায়। আচ্ছা একটু কানটা ধরে দেখা যাবে? এই দেখেন কানেও কিন্তু ফুটা আছে। তো কানে কি আসলে স্বর্ণের জিনিস টিনিস দিতেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে হয়ে গেছে, মানে রাতে ঘুমাইছি, এক রাতারাতির মধ্যে চেঞ্জ।
নাকে কি নাকফুল দিয়েছিলেন? হঠাৎ করে হয়ে গেছে। কতদিন আপনি মেয়ে ছিলেন তখন কিভাবে চলাফেরা করতেন?
বরকা পরে একদম মানে পর্দাশালীর মতো করে চলাফেরা হইতো আমার।
তো ভাই আপনি কিভাবে জানেন?
হ্যাঁ, আমার আমার ফুফাতো ভাই, আগে ছিল ফুফাতো বোন, এখন হলো ফুফাতো ভাই।
আগে ভাগ্নি লাগতো, হ্যাঁ এখন বাঁচতে, তখন আমি না, এখন ভাগনা।
ভাগ্নি ভাগ্নি এখন হইলো ভাইস্তা, ভাগনা ভাগনা। দর্শক এই সেই নারী যে কি না এক রাতের ভিতরে পুরুষে রূপান্তরিত হয়েছে। তো দেখেন এখানে কিন্তু এই যে বাজারে আসতে হয়, আগে কিন্তু কখনো বাজারে আসতো না, মানে ও ছিল একজন পর্দাশীল নারী। তো মূলত আমরা আসলে এখানে লোকজনকে একটু জিজ্ঞেস করি, এই যে বলতেছে নারী থেকে পুরুষ হয়ে গেছে, ঘটনা সত্য?
হ্যাঁ, এটা ঘটনা সত্য ভাই, এটা ঘটনা সত্য, এটা সত্য।
হ্যাঁ সত্য।
এটা আমার ছোট ভাই এখন আর কি।
আপনার ছোট ভাই, আপনি কিভাবে জানেন?
হ্যাঁ, আমার আমার ফুফাতো ভাই, আগে ছিল ফুফাতো বোন, এখন হলো ফুফাতো ভাই।
ফুফাতো ভাই হয়েছে না? তো আসলে মুরব্বী আপনার কি হয়?
আমার আসলে আমি এই বাজারে বণিক সমিতির সেক্রেটারি।
জি জি জি,
তা আমরা ওই নিয়ে সম্পর্কে আমার আগে ভাগ্নি লাগতো, হ্যাঁ এখন বাঁচতে, তখন আমি না, এখন ভাগনা,
ভাগ্নি ভাগ্নি এখন হইলো ভাইস্তা, ভাগনা ভাগনা।
আগে ভাগ্নি ছিল। তো আমি যখন ওর এটা পরিবর্তন হয় সবাই বলা বলি করলো, আমি আসলে বিশ্বাস করিনি যে আসলে ঘটনাটা সত্য কিনা মিথ্যা।
সিগারেট মিগারেট খাওয়া হয়ে গেলাম।
হঠাৎ করে আমি একদিন আমার দোকানে বসে হয়েছি, তো এখানটা যায়, পরে ডাক দিয়ে আমার কাছে নিছি। কাছে নেওয়ার পরে বাস্তবে আমি বৈশা এর অঙ্গ প্রত্যঙ্গ গুলা একটু মানে ওই ভিতরটুকু বা বাইরে বাহিরটুকু দেখ দেখলাম। দেখার পরে আমারও মনে কেমন জানি লাগলো না আসলে তো আমাদের মতোই পরিবর্তন হয়ে গেছে। তারপর থেকে আস্তে আস্তে আমাদের সাথে মিশতেছে, চা খাইতেছে, মসজিদে নামাজ পড়তে
কতদিন যাবত মিশতেছে?
মিশতেছে। এটা তাও দু মাস হলো।
দুই মাস ধরে, দুই মাসের বেশি হয়েছে না?
হ্যাঁ, দুই মাস ধরে আমাদের সাথে পুরোপুরি মিশে গেছে।
তো দেখেন এখানে কিন্তু অনেক মানুষ, এখানে অনেক মানুষ, সবাই কিন্তু এখানে দেখতেছে, সবাই কিন্তু একই কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু একটু লজ্জা করতো, মানে এত বা কাছে আসতো না। ইদানিং মোটামুটি মনে করেন দুই মাস ধরে একদম আমাদের সাথে হুবহু বাজারে চলতেছে, চা খাইতেছে, গল্পজারি করতেছে।
বাজারে আসে, ঘোরাফেরা করে।
সুযোগ পেলে বড় ফের পাঁচ।
হ্যাঁ, শুধু
আপনি মোটরসাইকেল ওঠেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, শিওর।
শিওর? তো আসলে আপনি কিভাবে ঘটনাটা সংক্ষেপে বলবেন, সংক্ষেপে বলেন
কয়েকদিন আগে আমার সাথে গল্প করছে যে
হ্যাঁ,
কিভাবে কি হয়েছে ঘটনাটি সংক্ষেপে বলবেন।
এটা হঠাৎ করে হয়ে গেছে, মানে রাতে ঘুমাইছি, এক রাতারাতির মধ্যে চেঞ্জ।
হঠাৎ করে হয়ে গেছে। কতদিন আগে?
এক বছর।
এক বছর হয়ে গেছে।
হুম, এই দেড় মাস
তো জানাজানি হয়েছে কতদিন? দেড় মাস। ওনারা বলতেছে দুই মাস।
এরকমই, দুই মাস দেড় মাস এরকমই হবো।
যখন আপনি মেয়ে ছিলেন তখন কিভাবে চলাফেরা করতেন?
বরকা পরে একদম মানে পর্দাশালীর মতো করে চলাফেরা হইতো আমার।
হাত মোজা পা মোজা পরতেন, হিজাব পরতেন?
ও হ্যাঁ, হিজাব পরতাম, হাত মোজা পা মোজা অত পরা হইতো না, কিন্তু মাঝে মধ্যে পরা হইতো।
তো আপনার এখনো তো ওই যে নাকে ফুটা দেখা যাচ্ছে, নাকে দর্শক একটু দেখেন, এই দেখেন ওনার, মানে অনেকে বিশ্বাস করবে না, এই জন্য বলতে চাই যে নাকে কিন্তু
হ্যাঁ, মেয়ে ছিলাম, ফুটা থাকবো না।
নাকে ফুটা, কানে ফুটা সব আছে।
ফুটা দেখা যায়। আচ্ছা, একটু কানটা ধরে দেখা যাবে? এই দেখেন কানেও কিন্তু ফুটা আছে। তো কানে কি আসলে স্বর্ণের জিনিস টিনিস দিতেন কিনা?
হ্যাঁ হ্যাঁ
নাকে কি নাকফুল দিয়েছিলেন? মানে নাকেও নাকফুল দিচ্ছেন।
হ্যাঁ,
তো এখন কেমন লাগতেছে এই যে সবার সাথে চলাফেরা করতেছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
সবাই আপনাকে কেমন মানে সাপোর্ট করতেছে?
সবাই আমার অনেক ভালোবাসে, অনেক সাপোর্ট করে।
ভয় লাগে না যে একটু ভয় ভয় লাগে কিনা যে ওই মেয়ের যে ফিলটা ছিল ওটা কি আসেনি ভিতরে?
না, ভয় লাগে না। না, ওটা নাই।
নাই না? এখন মানে ভালো লাগতেছে। বাজারে প্রতিদিন আসেন, বাজার সদাই করেন?
হ্যাঁ, প্রতিদিনই আসি। বাজার শুধু ওরকম ভাবে করা হয় না, আর মাঝে মধ্যে করা হয়।
আর দশটা মতো থাকে আর দশটা মতো বাজার থাকে এখন আমার বাজারে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দশটা মতো এখন বাজার থাকে,
কখনো কি রাত্রে রাত্রে দিনে বা- বা- বাজারে ছিলেন কখনো কো- কোথাও?
আগে ছিল না।
আগে না, তখন আমি বাজারে মানে আসতাম না, যদি দরকার না পড়তো, বিশেষ করে যে কাপড় বানাইতাম তখন আসতে হইতো, তখন আসতাম, তাছাড়া হ্যাঁ তখন আসতাম।
মেয়ে যখন ছিলেন তখন মানে মেয়েদের কাপড় বানাইতেন তখন আসতেন, এই তো।